তো বন্ধুরা দেখো একদম স্নান দান করে কাজকর্ম করে স্নান দান করে যে হামুটাকে দিয়ে এসেছি, তো রেডি হয়ে গেছি স্নান দান করে একদম। আর নিশাকে এখন স্কুল নিয়ে যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আমি খাইনি, আমি এখন খাবো, খেয়ে নিশাকে স্কুল নিয়ে যাব। তো আর সবার আগে বলি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো Ns Family cooking and ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো আজকে সারাদিনটা দেখো আমি কি করি, তো তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাদিনটা কি করি, ঠিক আছে? তো এখন ভাত খাবো, ভাত খেয়ে তারপর নিশাকে নিয়ে স্কুল যাব, তারপরে এসে ব্লগ বানাবো। আর সকালবেলা সেরকম করে বানাতে পারি না, মানে বুঝতেই পারো অনেকটা প্রবলেম, অনেকটা কষ্ট হয়। দেখো একদম এই যে বিছানা গুছিয়েছি, তারপরে ওই যে অনেক কাজকর্ম সেরেছি, সেগুলো তো আর উঠাই নেই, তাই না? ঠিক আছে, তো সারাদিনটা দেখতে থাকো, আমার সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো সকালবেলার খাবারটা দেখো, করলা আলু সিদ্ধ আর হলো এটা লাউয়ের ডোগা সিদ্ধ, দেখতে পেয়েছো?
আছে
তো এবার আমি খেয়ে নেই।
ভাতটা খেয়ে নি, যাও এখানে আসো, আমার আমার সামনে আসো। খাবে? খাবে? হ্যাঁ একদম রান্নাঘরে এসে গেছি, আর ভাতও হয়ে গেছে, তাড়াতাড়ি করে এসে বসিয়ে দিয়েছি, মাঠটা ছেঁকে নিয়েছি। তো আমি রান্নাটা সেরে নিই। ভাত এখানে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
আর লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা করবো এটা।
ভাজা
আর অল্প হলুদ দেখো এখানে অল্প পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আমি।
করতে হবে।
এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। এটা হলো পাট শাক। সবাইকে তো বলি, এখন থেকে অনেক দেখতে পারবে পাট শাকের ঝুল শাক। আমরা রেঁধেই থাকবো, কারণ এটা খেতে প্রচুর ভালো লাগে আমাদের। তো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার এটা ভালো করে দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা।
তো এই যে এইভাবে আমরা ঝুল শাক বানাই শাকের, দেখতে পেয়েছো? দেখো এই যে মেটে আলু আমি অল্প ভাপিয়ে দিয়েছি, আর যে যতটুকু বেঁচে ছিল নষ্ট হয়ে যাবে তো তাই ভাবছি এটা বানিয়ে ফেলি, তো এটা রান্না করবো। ঠিক আছে, দেখো আমি দিয়ে দিয়েছি মেটে আলু দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এবার এটা জাল হয় যে মেটে আলুর তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে <clears throat> তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ডিম রান্না করব, দেখতে পেয়েছো? ঠিক আছে। আর এই যে মা তো ডিম খাই না, মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে আমার। এবার গ্রেভিটা আমার হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো এই যে হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিচ্ছি, এবার জাল হবে, আর অল্প পরিমাণ মতো জল দিতে হবে। তরকারি রেডি হয়ে গেছে। দেখো আজকে অল্প হালকা পাতলা করে নামাবো, আর আলু তো বেশি ঘন হলে ভালো লাগে না। তো প্রায় আমার হয়ে গেছে, ঝোল ঝোলটা ফুটেও গেছে। আর এখানে আমি তেজপাতা জিরা বেটে নিয়ে এসেছি। আজকে লঙ্কাটা বাটতে পারিনি গো, আর যদি রৌদ্র দেয় তাহলে আমি উঠ উনুনে রান্না করব, ওখানে রান্না করতে ভালো লাগে, আর খাবারটা অনেকটা টেস্টি হয়। তো আমার ডিমের ঝোল হয়ে গেছে, এই যে হালকা পাতলা ডিমের ঝোল বানালাম। আর এই যে মেটে আলুর সবজিটা বানিয়েছি, আর হলো এই যে ঝোল শাক। তো আমার রান্না হয়ে গেছে।
হয়ে
এবার কড়াইটা মাজবো, ওইটা তো আর তোমাদেরকে দেখাতে পারবো না। আর গ্যাসটা মুছে নিলাম একদম, রান্নার রান্নার পর গ্যাসটা মুছে দিলাম। এবার কড়াইটা মেজে নিয়ে আসি। আর তোমাদের দাদা ভাইকে ভাত পাঠিয়ে দিয়েছি।
আমি তুষকটা এনে একদম বিছানায় যে বিছিয়ে দিয়েছি একদম সুন্দর করে। আর মেয়ে দেখো পিছনে হাসাহাসি করছে। তো এটা বিছিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। এখন আমি হামুর খাবারটা বানাবো, আর যে হামুর জায়গাটা সুন্দর উঠোনটা পরিষ্কার করব। উঠোন পরিষ্কার করে নিয়েছি, আর হামুকেও খাবার রেডি করে দিয়েছি। এবার হামুকে আনবো, খাবারটা দেব। আর উঠোন পরিষ্কার করা হয়ে গেল, ঠিক আছে। তো এবার যাই আমি। দেখো দেখো হাম্বু, এই যে এই যে হাম্বু, এই যে আমি, এই যে আয় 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 আয়, এই যে দেখো, এই যে দাঁড়িয়ে আছে ওখানে, এনে বেঁধে দিয়েছি। হাম্বু হাম্বু কোথায়? ওখানে দাঁড়িয়ে আছে, দেখো কিভাবে শুনছে। হাম্বু বাবা, দেখো দেখো কানগুলো কেমন করে। হাম্বু, ওই যে দেখো দেখো কানটা, আবার ডাক দিই, হ্যাঁ হাম্বু, ওই যে দেখো দেখো দেখো, আমি এদিকে তাকাই আছি যে ওই কেমন করছে।
যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বলছি, ওইখানে শুয়ে পড়ো, যাও।
বলছি ওইখানে সব তোমার বদমাশি কিন্তু আমি দেখতাছি। হুম, দেখো তো মেয়েকে নিয়ে আর পারা যাচ্ছে না সত্যি। আমার এক গাদা কাপড় চোপড় এগুলো ভাঁজ করতে হবো। এইটা তোমাদের দাদা ভাই, এটা ধুতে হবে, এটা কালকে ধোবো, এটা ভাঁজ করবো না,
এটা আমার।
এইটাও ধোবো, তারপরে এইটাও ধোবো, এগুলো ধো এগুলো ধুতে হবে এগুলো। তো ভাঁজ হয়ে গেছে। দাও দাও দাও, পারবে না তো।
পাড়া যেও না কিন্তু, পাড়ায় গেলে কিন্তু আরম না। হ্যাঁ, ধরছাল না বড়।
একটা ঘটনা হয়েছে জানো, তো আমার কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গেছে, আমি এবার এখানে বসে বসে ঘটনাটা বলছি, ঠিক আছে? তো ঘটনাটা কি জানো, নিশাকে স্কুল নিয়ে গেছি, স্কুল নিয়ে ওখানে হ্যাঁ ওখানে বসে আছি। তারপর আমরা বলি ঘনচিরিকা, আপনারা বা কি বলেন ওইটাকে আমি জানি না, বা তোমরা কি বলো, আমরা বলি ঘনচিরিকা। ওই ঘনচিরিকা না উপরে মনে হয় বাসা দিচ্ছিল, টপ করে নিচে পড়ে গেছে। নিচে পড়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে বাচ্চা বেশি বড় হয়নি গো, তো বাচ্চাটা আমি নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের দোকানে নিয়ে গেলাম। বললাম ওকে কিছু খেতে দিলে বাঁচবে না, বললো হ্যাঁ বাঁচতে পারে, বাড়িতে নিয়ে যাও, কিছু খুদ, আমরা খুদ বলি যে চালের যেটা খুদ হয়, তো বললো খুদ খাওয়াবে তাহলেই হবে। তো আমি অনেক ভেবেচিন্তে নিয়ে আসলাম ওকে, বাড়িতে নিয়ে আসলাম, কিন্তু ভিডিও বানাতে পারি নাই, অল্প ক্লো কিবা একটু দিয়ে দেবো তোমাদেরকে দেখানোর জন্য, পাবে। তো ওই যে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসলাম। তারপর নিয়ে এসে না ওকে খাওয়া খাওয়াচ্ছি, খেলোই না, কিছুই খায় না। অনেক না অনেকটা মায়া লেগে গেছিলো আমার দেখে, অনেকটা মেয়ে মায়া লেগে গেছিলো। মেয়েও না, মেয়েও অনেকটা মায়া, মা বলছে মা এটা রেখে দাও রেখে দাও। তো আমি অনেক কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম, ও তো পাখি, ওকে বন্দি করে কি লাভ বলো, ও তো অনেক, ওর তো মা আছে তাই না, ও যেখান থেকে পড়েছে হয়তো মাটা অন্য জায়গায় গেছে, যদি মাটা এসে দেখে যে মেয়েটা নিয়ে যাই থাক, মেয়ে ছেলে ওগুলো তো আর বুঝি না। তো ভাবো যে কি পাখিটার মা সে তো বলবে যে বাচ্চাটা তো নেই। তো ভাই ভেবে আবার আমি সেই স্কুল ঘরে, আমাদের ওখানে যে স্কুল যেটা নিশা যায়, তো স্কুল ঘরে ওখানে নিয়ে গেছি আমি, দুপুরবেলা নিয়ে গেছি। তো নিয়ে যেয়ে তারপরে যে হাতের মধ্যে যখন ওখানে গেছি না, বাচ্চাটা এদিক এদিক তাকাচ্ছে, ভাব তার মানে ভাবছে যে চেনা জায়গায় এসেছি, আমাকে দিতে এসেছে। অনেকটা মায়া লেগেছিল সত্যি। তারপরে হাতে এরকম করছি না, একদম ওর মা আসে না তাড়াতাড়ি নিয়ে গেল গো। আমি সত্যি অবাক হয়ে গেলাম এটা দেখে যে সত্যি আচরিত কথা একটা। আর দেখো আমি ভাবলাম হ্যাঁ দেখো মাটা কিন্তু দেখছে যে বাচ্চাটা কই গেল কই, আমি নেওয়ার সাথে সাথে সত্যি নিয়ে গেল। আর সব পায়ে যতগুলো আছিল ওদের যে যতগুলো পক্ষী আছিল, তার মানে ওই ঘনচিরিকা যতগুলো আছিল সব কটা এক লোক হলো। আমি দেখে বা সত্যি অবাক হয়ে গেলাম আজকে, এরকম ঘটনা হয় না। আমি দিয়ে এসেছি, তারপর না একদম মাটার সঙ্গে গেল, একদম উপরে দিয়ে এসেছি। এটাই হয়েছে আজকের ঘটনা, তাই তোমাদেরকে একটু আপলোড করলাম আর শোনালাম, ঠিক আছে। আমার কিছু লাইফের তোমাদের সাথেই তো শেয়ার করি, আমার কিছু ঘটনা, কিছু লাইফের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। এখন আমি লাইভ করব আর ভিডিওটা এখানে শেষ করব। ফিরে আসবো আর একটা সুন্দর ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই যে যেখান থেকে থাকো, যেখানে আছো না কেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। নেক্সট দিন নেক্সট আরও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি আসবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করো, আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখন সবাইকে টাটা।